তো গেছে এই হলুদ বক্স থেকে আমরা যেটুকু লুট পাবো সেটুকু লুটে পুরোটা ম্যাচ খেলবো, কিন্তু এইটুকু লুট দিতে হবে না,
আসো খেলবো, খেলা হবে।
এইটুকু লুট দিতে হবে না। এর জন্য একটু অ্যামো চোর করতে হবে, অ্যামো চোর করে নিচ্ছি, এটা আমার কাছে কোনো বিষয় না, এটা আমার কাছে অনেক স্বাভাবিক বিষয়। এবং গাইস কোনো সমস্যা নেই, চান্দুকে মারতে হবে, চান্দু ভাগতেছে না, চান্দু যেহেতু আমরা একে নিয়ে নিয়েছি, একে মেরে তারপর আমরা ভাত খাবো। চান্দু যাকে মাকড়সা কাটেছে একে মারবো, কিন্তু মর মর এবং গাইস মেরে দিচ্ছে। এসব এনিমি আমার কাছে কোনো বিষয় না, যেহেতু গাইস এসব এনিমি আমার কাছে বিষয় না। এখানে আরেকটা এনিমি দেখো, একে আমরা কীভাবে মেরে দেবো, জাতা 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 মর। কিন্তু যেহেতু আমরা বেশি বেশি বয়ের মেরে আমরা প্রথমেই মর গেছি, এর জন্য ও কথা না বলে আমরা এখানে দেখো আবার পেয়ে গেছি MP40। বা তোকে আমাদের বিচে এবার কান্দের তলায় পাঠা দেবো, মানে কান্দের তলায় মানে যত প্রকার মারছে তার প্রকার মারি দেবো। কিন্তু তোরা আমাকে কিন্তু অবশ্যই অবশ্যই লাইক সাবস্ক্রাইবটা করে দিও। কিন্তু গাইস এখানে আমাদের একটু লুট নিতে হবে, কিন্তু আমরা কিন্তু দেখো ভাই এনিমি এবং গাইস চান্দুকে দেখো কি শট এবং গাইস কি শট দিলাম এটা। অবশ্যই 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 ডেঞ্জারাস না হতেও পারে, কারণ গাইস এইসব শর্ট মানে আমার কাছে আবার কোনো বিষয় না, মানে আমার কাছে বিষয় না হতে পারে, কিন্তু আবার এখানে পিছনে আবার এনিমি ভাই, আবার পিছনে আবার এনিমি আবার কিন্তু রাশ করবো চান্দুকে আমরা রাশ যেহেতু করবো, কিন্তু আবার সামনে আর একটা এনিমি ভাই, আবার পিছনে একটা তাকে ওয়াল মারতে হবে, ওয়াল মারতে হবে, কিন্তু আবার পিছনে এনিমি এর কাছে আবার টোর কোনছে চান্দুকে এবারটা ফাইট করছে, এবার যাতা ভাই আবার কি শট দিলাম এটা, আমি তো হ্যাকার হয়ে গেছি ভাই, এসব কী শট দিচ্ছে আমি মানে প্যানেল আমার আইডি আবার ব্যান না হলে হলো, মানে সব শর্ট মানে আমার 14 গোষ্ঠী থেকে বোঝা না। এ চান্দুকে মারবো কিন্তু কিন্তু মর, কিন্তু আবার চারিপাশে আমাকে মির্জাপুরি করে মেরে দিচ্ছে। যেহেতু আমরা বেশি বেশি বয়েন্ট মেরে আমরা বেশি বেশি মরতেছি, আবার একটু কম পয়েন্ট মারবো, কিন্তু আবার কাছে টোটোকন ভাই আমি পেয়ে গেছি আবার মেশিন গান, মানে এই গান দিয়ে আবার খেলতে হবে। এবার সামনে এনবে আবার এর কাছে লুটে তাতে করে কিল করতে হবে, দুইটা কিল পেয়ে যাবো। কিন্তু ভাই আমি এক ম্যাক লাগাই নিয়েছি, কিন্তু আবার এখানে এনিমি।
জীবনটা কি কম দেখি? জানি না। যে কুয়া, দুঃখের কুয়া।
দুঃখের কুয়ার থেকেও যদি বেশি কিছু থেকে থাকে নদীর কুয়া, ওই নদীর কুয়ার মতন আমার দুঃখ, মানে এর থেকেও যদি কিছু বড় থেকে থাকে তো মানে সেটা কিন্তু কাছে কোনো সমস্যা নেই, এসব আমার কাছে কোনো বিষয় নেই। আর দেশ তো আমার কট গান পেয়ে গেছে, আবার কট গানতে কট কট করে এনিমি মারবে, দেখো সামনে এনিমি, কিন্তু ভাই এসব জাতা মরতেছে না, কিন্তু এখানে আবার এনিমি কিন্তু আবার গ্রেনেডটা আমার উপরেই পড়ছে, কোনো সমস্যা না, সব গ্রেনেড মেট আমার কাছে খাওয়া আছে। কিন্তু আবার এখান থেকেও ফাইট করতেছে এনিমি, এখানে আমাদের এবার মির্জাপুর করতে হবে, কিন্তু আমাদের কাছে কিন্তু আবার এখানে মেডকিট নেবে চান্দু, আবার এখানে চান্দুকে মারবো মারবো, কিন্তু ভাই কি হচ্ছে দিলাম এটা অত সিআইডির মতন তদন্ত করে লাভ নাই, আমি স্বীকার করতেছি যে এটা আমার ভাগ্য চোখে লাগছে। কিন্তু গাইস এখানে তো আরেকটা মেয়েকে মারতে পারলে ওয়ার্ল্ড রেকর্ড না হতেও পারে, কিন্তু এখানে একটা মেয়ে ছিল না, যেহেতু আমরা মেয়ে আছে, মেয়েকে দেখো আমার কীভাবে পিছন মার, কিন্তু চাঁদকে মাংসটা খারাপ, কিন্তু গাইস চাঁদকে মারবো, কিন্তু ওর কাছে MP40 রে ভাই।
আরে
তো ভাই মনে মনে গালাগালি দিও না ভাই, একটা মেয়ের হাতে নির্যাতিত হয়েছি মানে এটা পুরুষের মানে পুরুষ নামে কলঙ্ক, মানে একে মেরে আমরা একটু মানে একটু মান সম্মানটা দেখা যাক আমরা উঠাতে পারি কিনা, তাতে করে গেছে একে মারতে হবে, কিন্তু মারাটাও পসিবল না গাইসের কাছে একটা ভেক্টর, যেহেতু আমরা চেষ্টা করবো, চেষ্টা যতক্ষণ করবো ততক্ষণ না পারলেও পারতে পারি, কিন্তু গাইস মর মর কিন্তু মরতে হইছে আমারে।
গাইস আমরা কিন্তু সোলোতে আবারও রিভাইভ পেয়ে এখানে নেমে যাই, কিন্তু চান্দু আমাদের মারার জন্য আবার আসতেছে। দেখো একে আমরা কীভাবে মারি, এর জন্য এখানে আপডেট নিতে হবে। চান্দু দেখো আসবে ওখান থেকে, তো আমার লোকেশন দেখতে পাচ্ছি, চান্দুকে মারবো, কিন্তু ভাই এর কাছে ভালো গান আছে, কিন্তু ভাগতে হবে, না ভাগলে মানে একে মেরে যেহেতু আমরা একে নক করে মরবো, যেহেতু আমরা বলতে তো পারবে যে একটা নক করে মরছি। তো গাইস কোনো সমস্যা না, আজকে ভিডিওটা এ পর্যন্ত। কেমন অবশ্যই অবশ্যই কিন্তু বলতে ভুলবা না। আর গাইস আজকে ভিডিওটা এ পর্যন্ত, কিন্তু লাইকটা অবশ্যই করে দিও আর কমেন্ট করতে অবশ্যই ভুলবা না। এবং গাইস আর তোমরা কিন্তু অবশ্যই বললো যে কাশি দিয়ে আমরা এনিমিদের মার চ্যালেঞ্জ করবো কিনা, কাশি দিয়ে এনিমিদেরকে অনলি মার চ্যালেঞ্জ করবো কিন্তু।